ইসরায়েলের ইহুদিদের। এই ইহুদি জাতি যে ঈমান আনেনি, এর পিছনেও মূল কারণ ছিল কি? অহংকার। মুসনাদে আহমদের 23,984 নম্বর হাদিস, হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বলছেন, ইনতালাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটা শুরু করলেন। ওয়া আনা মাআহু, আমিও তার সাথে ছিলাম, হাঁটা শুরু করলাম। হাত্তা দাখালনা কানিসাতাল ইয়াহুদি বিল মাদিনাতি ইয়াউমা ঈদিন লাহুম, হাঁটতে হাঁটতে আমরা ইহুদিদের যে ইবাদতগাহ আছে ওই জায়গা পৌঁছে গেলাম। সেই দিনটি ছিল তাদের ঈদের দিন। ফাকারিহু দুখুলানা আলাইহিম, তাদের এই ঈদের দিনে আমরা হঠাৎ তাদের কাছে প্রবেশ করলাম, এটাকে তারা অপছন্দ করল। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া মাশারাল ইয়াহুদ আরুনি ইসনাই আশারা রাজুলান ইয়াশহাদুনা আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ইউহবিতুল্লাহু আন কুল্লি ইয়াহুদিয়্যিন তাহতা আদিমিস সামাইল গাদাব আল্লাযী গাদিবা আলাইহি। ও ইহুদি জাতি, তোমরা 12 জন মানুষ মাত্র এমন দেখাও, 12 জন মানুষ যারা একথার সাক্ষী দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। এই কথার সাক্ষ্য যদি তোমরা 12 জন লোক দিতে পারো, আমি রাসূল তোমাদেরকে ওয়াদা দিচ্ছি, আমি রাসূল তোমাদের সামনে অফার দিচ্ছি। সে কি অফার? বিগ অফার, বড় অফার। তোমরা ইহুদি জাতির উপরে যে আল্লাহ রাব্বুল আলামিনের এক গজব নেমে আছে, নবীদের সাথে দুর্ব্যবহার, নবীদেরকে হত্যা করার কারণে তোমাদের উপরে যে আল্লাহর গজব চেপে আছে, এই গজবকে আল্লাহ তাআলা মাত্র 12 জন লোকের সাক্ষীর কারণে আল্লাহ তাআলা এই গজবকে উঠিয়ে দেবে। আল্লাহ রাবি বলেন, ফাসাকাতু, সব চুপ রইল, মুখে একেবারে কুলু পেটে দিয়ে বসে আছে। মা আজাবাহু মিনহুম আহাদুন, তাদের মধ্যে কেউ কোনো জবাব দেয় না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাবি বলেন, ফারাদ্দা আলাইহিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও অফার দিলেন, ফালাম ইউজিবহু আহাদুন, তখনও কোনো জবাব আসলো না। সুম্মা সাল্লাতা আলাইহিম, রাসূল তৃতীয়বার একই অফার দিলেন, ফালাম ইউজিবহু আহাদুন, তাদের মধ্যে কেউ কোনো জবাব দিল না। তিনবার অফার দিলেন, কোনো জবাব আসলো না। অবশেষে আল্লাহ রাসূল বড় আফসোসের সাথে বড় বেদনা নিয়ে বলতেছেন, আবাইতুম, আরে তোমরা আমাকে অস্বীকার করলে, ইন্নী লাআনাল হাশিরু ওয়া আনাল আকিবু ওয়া আনান নাবিয়্যুল মুস্তাফা। আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি নবী হাশর, হাশরের ময়দানে সমস্ত মানুষ আমি নবীর কাছে একত্রিত হবে। ওয়া আনাল আকিব, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। ওয়া আনান নবিয়্যুল মুস্তাফা, আমি আল্লাহ তাআলার বাছাইকৃত, চয়েসকৃত, চয়নকৃত নবী। আমানতুম আও কাযযাবতুম, তোমরা ঈমান আনো আর নাই আনো, আমি আল্লাহর রাসূল। রাবি বলেন, সুম্মান সরাফা ওয়া আনা মাআহু, এরপর আল্লাহর রাসূল প্রত্যাবর্তন করলেন, আমিও তার সাথে ফিরে গেলাম। হাত্তা ইযা কিদনা আন নাখরুজা, যখন আমরা ওই ইবাদত গা পার হয়ে যাব এমন একটা অবস্থা, নাদা রাজুলুম মিন খালফিনা, পিছন থেকে এক লোক ডাক দিল, কামা আনতা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ একটু অপেক্ষা করেন, একটু দাঁড়ান। ফাআকবালা, ওই লোকটা আসলো। ফাকালা যালিকার রাজুল, ওই লোকটা বলল ইহুদিদেরকে উদ্দেশ্য করে, আইয়া রাজুলিন তা'লামুনা ফীকুম ইয়া মাশারাল ইয়াহুদ, ও ইহুদি জাতি, তোমরা তোমাদের মধ্যে কাকে সবথেকে বড় আলেম বলে জানো? ক্বালু ওয়াল্লাহি মা না'লামু আন্নাহু কানা ফীনা রাজুলুন বিকিতাবিল্লাহি মিনকা ওয়ালা আফকাহা মিনকা। ক্বালু ওয়াল্লাহি মা না'লামু আন্নাহু কানা ফীনা রাজুলুন আ'লামা বিকিতাবিল্লাহি মিনকা ওয়ালা আফকাহা মিনকা। তারা বলল, আল্লাহর কসম, আমাদের মাঝে তোমার চেয়ে কিতাবের জ্ঞান কারো বেশি আছে বলে আমাদের জানা নাই, আর তোমার থেকে বুদ্ধিমান কেউ আছে বলে আমাদের জানা নাই। ওয়ালা মিন আবিকা ক্বাবলাকা, তোমার পূর্বে তোমার বাপের থেকে বড় আলেম কেউ ছিল না। ওয়ালা মিন জাদ্দিকা ক্বাবলা আবিকা, তোমার বাপের পূর্বে তোমার দাদার থেকে বড় আলেম কেউ ছিল না। বুঝাতে চাই, তোমরা বংশ পরম্পরা বড় আলেম, তোমার দাদা ছিল বড় আলেম, তারপরে তোমার বাপ ছিল বড় আলেম, এরপরে তুমি বড় আলেম। এরপর এই ইহুদিদের বড় আলেম বলতেছে, ফাইন্নী আশহাদু লাহু বিল্লাহ আন্নাহু নাবিয়ুল্লাহ, আমি আল্লাহর নামে কসম করে সাক্ষী দিচ্ছি, আন্নাহু নাবিয়ুল্লাহ, তিনি আল্লাহর ওই রাসূল, আল্লাযী তাজিদুনাহু ফিত তাওরাত, যার সম্পর্কে তোমরা তাওরাত কিতাবে পেয়েছো। আল্লাহ, দেখেন চোখ উল্টি কাকে বলে, চোখ উল্টি কাকে বলে লক্ষ্য করেন। সাথে সাথে ইহুদি জাতি চোখ উল্টায় দিল। আল্লাহ, অথচ তারা চিনত। কেমন চিনত? এই বিবরণ দিয়ে আল্লাহ তাআলা সূরা আনআমের মধ্যে বলছেন, ইয়ারিফুনাহু কামা আবনাআহুম। ইহুদিদের তাওরাতে এবং খ্রিস্টানদের ইনজিলে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এত স্পষ্ট বিবরণ, নবীজির চেহারা সুরাতের সম্পর্কে বিবরণ এবং নবীজির চারিত্রিক বিবরণ এত স্পষ্ট খোলামেলা ছিল যে ওইটা পড়ে ওরা নবীজিকে এমন চিনত, নিজের হাতে সন্তান লালিত পালিত হলে যেমন তাকে দেখে না চেনার কোনো কারণ নেই, ঠিক নবীজিকে ওরা তেমনই নিজের ছেলের মতোই চিনত। এরপরেও চোখ উল্টায় দিল, বলে, কাযাবতা, তুমি মিথ্যা বলছো। ইহুদিরা তাদের বড় আলেমকে বলতেছে, কাযাবতা, তুমি মিথ্যা বলছো। ওয়াকালু ফিহি শাররা, তার ব্যাপারে অনেক মন্দ কথা বলা শুরু করলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাযাবতুম, তোমরা মিথ্যা কথা বলছো। ফালা ইউকবালা কাউলুকুম, তোমাদের কথা গ্রহণ করা হবে না। আম্মা আনিফান ফাতুসনুনা আলাইহি মিনাল খাইরি মা আসনাই।